নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
নমস্কার, আজ আমি এসে পৌঁছেছি রিষড়া ফেরিঘাট। এই এলাকা, এই উন্নয়নের দুই কাণ্ডারিকে আমি পেয়েছি। তার মধ্যেও দেখা গেছে ফার্স্ট কৃষ্ণনগর, তারপর চন্দননগর আলোর রোশনায় সেজে ওঠে, তারপরেই হচ্ছে মিনি কলকাতা রিষড়া। সেইখানেই তিনের পল্লী সার্বজনীন শ্রী জগদ্ধাত্রী পূজার আজ খুঁটি পুজো উদযাপন হলো। সেখানে রয়েছেন এই পুজো কমিটির সেক্রেটারি অ্যান্ড প্রেসিডেন্ট। স্যার, প্রথমেই আপনাদের জানাই শুভ শারদীয়া, শুভ দীপাবলি, শুভ ভাইফোঁটা, শুভ ছট পুজো এবং শুভ জগদ্ধাত্রী পুজো এবং শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করবেন।
ইয়ার
এই বছর আপনাদের পুজো কত বছরে পা রাখলো?
চুয়ান্নতম বর্ষ
আচ্ছা, আপনাদের এবারে থিম না সাবেকিয়ানা?
সাবেকিয়ানা।
আচ্ছা
আমাদের পুজো করে সাবেকিয়ানা।
আচ্ছা, বিনোদন, সোশ্যাল অ্যাক্টিভিটিস বাদেও এই দুস্থ অসহায় পথশিশু এবং বৃদ্ধ বৃদ্ধাদের জন্য কি কি আপনারা করেন?
আমাদের কর্মসূচি এখনও আলোচনায় চলছে, কিছু তো আমাদের করছি, আমরা প্রত্যেক বছরই করি, এবছরও আমরা কিছু করব। যে দুস্থদেরকে আমি বস্ত্র বিতরণ করি, চাই যারা ছোট ছোট শিশু আছে তাদেরকে বই খাতা পেন্সিল দিই, কিছু তো আমাদের একটা করবো। প্রত্যেক বছরই আমাদের সাবেকিয়ানা পুজোর মধ্যে দিয়ে আমরা হরিমাদ্দিক মাকে আগমন করি এবং আমরা পুজোটাকে সম্পূর্ণ করি ওইভাবে।
স্যার, আপনার নাম? স্যার?
আমার নাম হচ্ছে শিবা দাস,
আচ্ছা, আপনি এই পুজো কমিটির কি পোস্টে আছেন?
আমি সেক্রেটারি পোস্টে আছি।
আচ্ছা, এই এই পুজোয় মানে বিশেষত্ব দেখা যায় যে অনেক ভিন রাজ্যের মানুষ আসে, যেমন চন্দননগরও বিদেশ থেকে লোক আসে, তেমনি আমাদের এই মিনি কলকাতায় রিষড়া শহরেও বাইরে থেকে লোক আসে। বিশেষ করে দেখা যায় এই মায়ের কিছু একটা মাহাত্ম্য আছে, প্রত্যেকটা বছর দেখা যায় কোনো না কোনো কিছু অলঙ্কারের মধ্যে দিয়ে মা সেজে ওঠে। সেটা যদি আপনি কিছু অন্তত আমাদের বলেন।
আমাদের মধ্যে হচ্ছে আমরা পুজোটা রিষড়া সঙ্গে বলা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের পুজো হয় চন্দননগরের নিয়মে, কৃষ্ণনগর নিয়মে পুজোটা হয়।
চন্দননগরে কৃষ্ণনগরের নিয়ম।
আমাদের দুদিন আগে থেকে পুজো চালু হয়ে যায়, আর রিষড়ার পুজো আমাদের দুদিন পর দিয়ে চালু হয়। আমাদের পুজোটা অনেক দিন দিয়ে চলে, এখন এবছরটা আট দিন দিয়ে চলবে। সবাইকে আমন্ত্রণ আসার জন্য, দেখার জন্যে। এবছর আমাদের প্রতিমাটা আরও সুন্দর দেখার মতন করানো হয়েছে। আমাদের প্রতিমা আসার সবাইকে নিমন্ত্রণ করছি আসার জন্যে, সবাই আসুন, দেখে যান প্রতিমাটা।